ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনের সম্প্রতি হামলার ঘটনা ঘটেছে হামলার সময় উগ্র হিন্দুত্ববাদীরা সেখানে ভাঙচুর চালায় এবং বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে ছিঁড়ে ফেলার পাশাপাশি অবমাননা করে আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশন কার্যালয়ে হামলার পর ঢাকা ও দিল্লির মধ্যে সম্পর্কের টানাপোড়ন দেখা দিয়েছে এবং এই হামলাকে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবার বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার এই ঘটনা মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং উঠে এসেছে সেখানে মার্কিন টেস্ট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিও মিলার বলেন বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবাদমান মতপার্থক্য দূর করবে বলে যুক্তরাষ্ট্র আশা করে স্থানীয় সময়ে মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক ভারতের আগরতলায় বাংলাদেশের কূটনৈতিক মিশনে হামলার ঘটনা সম্পর্কে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চান তিনি বলেন ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে সফর করেছেন এবং ভারত ও বাংলাদেশের উভয়ে সম্প্রীতি ভারতের অভ্যন্তরে বাংলাদেশের কূটনৈতিক মিশনের উপর সহিংস হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন যুক্তরাষ্ট্র আশা করে বাংলাদেশ ও ভারত শান্তিপূর্ণভাবে তাদের মধ্যকার বিবাদমান মতপার্থক্য দূর করবে তার ভাষায় দেখুন সব পক্ষ তাদের মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক এটি আমরা দেখতে চাই প্রসঙ্গত গত সপ্তাহে আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনের সামনে অবস্থান কর্মসূচি সহ ব্যাপক বিক্ষোভের আয়োজন করা হয় এই সময় বিক্ষোভকারীরা বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে কথিত নিপীড়নের নিন্দা এবং কৃষ্কন সদস্য চিন্ময় কৃষ্ণ ওপর মুক্তি দাবির নামে সেখানে তাণ্ডব চালায় You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.